বন্ধুরা, মানব জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। শাস্ত্রে বারবার বলা হয়েছে, যে মানুষ নিজের কামনাকে জয় করতে পারে সেই সত্যিকারের বীর। আমাদের সমাজে সবচেয়ে বড় যে অন্যায় তা হল অন্য নারীর প্রতি দৃষ্টি ও কামনা। একজন স্ত্রীকে ছেড়ে বাইরে অন্য কারো সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়া শুধু সংসার ভাঙে না, ভেঙে দেয় চরিত্র, পাপিষ্ঠ করে তোলে আত্মাকে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কামাৎ ক্রোধ ভবতি, ক্রোধাৎ ভবতি সম্মোহ। অর্থাৎ কামনা থেকেই জন্ম হয় ক্রোধ, ক্রোধ থেকে জন্ম হয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে ধ্বংস। তাই কামনা নিয়ন্ত্রণ করতে না পারলে মানুষ নিজের সর্বনাশ ডেকে আনে। আজকের আলোচনায় আমরা জানব কেন অন্য নারীর সাথে শারীরিক সম্পর্ক সর্বদা পাপ, এর ফলাফল কি হয় আর শ্রীকৃষ্ণ আমাদের কি পথ দেখিয়েছেন। হিন্দু ধর্মে গৃহস্থাশ্রমকে পবিত্র আশ্রম বলা হয়েছে। এখানে স্বামী স্ত্রীর সম্পর্ক একমাত্র বৈধ ও ঈশ্বর প্রদত্ত। যদি কেউ নিজের স্ত্রী ছাড়া অন্য কারো সাথে শারীরিক সম্পর্কে জড়ায়, তবে সেটা পঞ্চমহাপাপের অন্তর্ভুক্ত হয়। শাস্ত্রের বাণী মনুস্মৃতিতে বলা হয়েছে, পরদারগমনং ঘোরং নরকা প্রপত্তি, অর্থাৎ অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক করলে মানুষ নরকে যায়। অন্য নারীর সাথে সম্পর্কের কারণে ভেঙে যায় পরিবার, সন্তানরা হারায় স্নেহ, সমাজে বাড়ে কলহ ও দুঃখ। কেবল নিজের লালসার জন্য এত বড় সর্বনাশ, এটা কখনো ধর্মসম্মত হতে পারে না। গীতায় কৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয়াণি পরাণ্যাহুর ইন্দ্রিয়ভ্য পরং মনঃ মনস্তু পরবুদ্ধির্য বুদ্ধেহ পরতস্তু সহ। অর্থাৎ ইন্দ্রিয়ের চেয়ে মন বড়, মনের চেয়ে বুদ্ধি বড়, আর বুদ্ধিরও উপরে রয়েছে আত্মা। যে আত্মাকে চেনে সে আর কখনো কামনাতে দাস হয় না।
বন্ধুরা, আপনি কি জানেন সনাতন ধর্মে স্ত্রী ছাড়া অন্য নারীর সাথে সম্পর্ককে সবচেয়ে বড় পাপ বলা হয়েছে? মনুস্মৃতি থেকে মহাভারত পর্যন্ত সবখানে বলা হয়েছে পরস্ত্রীগমন মহাপাপ। তবুও এক অদ্ভুত কাহিনী আছে যেখানে ভগবান শিব নিজেই বলেছেন স্ত্রী ছাড়া এক বিশেষ নারীর সাথে সম্পর্ক রাখা পাপ নয়। প্রশ্ন জাগে, কে সেই নারী? কেন এমন ব্যতিক্রম তৈরি হল? ভগবান কৃষ্ণই বা এ বিষয়ে কি বলেছেন? আজকের এই ভিডিওতে আমরা শাস্ত্র, পুরাণ, কৃষ্ণ শিবের বাণী এবং বাস্তব জীবনের আলোচনার মাধ্যমে সেই রহস্য উদ্ঘাটন করব। শেষ পর্যন্ত দেখলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, কারণ সম্পর্ক মানেই ভোগ নয়, সম্পর্ক মানেই দায়িত্ব, সম্মান আর ধর্ম।
বন্ধুরা, আপনি কি জানেন সনাতন ধর্মে স্ত্রী ছাড়া অন্য নারীর সাথে সম্পর্ককে সবচেয়ে বড় পাপ বলা হয়েছে? মনুস্মৃতিতে, মহাভারতে, এমনকি ভগবদ্ গীতাতেও কৃষ্ণ বারবার বলেছেন, ধর্মের বাইরে কামবাসনা মানুষকে নরকে নিক্ষেপ করে দেয়। তাহলে প্রশ্ন হল, যদি স্ত্রী ছাড়া অন্য নারীর সাথে সম্পর্ক সবসময় পাপ হয়, তবে কেন ভগবান শিব নিজেই বললেন স্ত্রী ছাড়া এক বিশেষ নারীর সাথে সম্পর্ক রাখা পাপ নয়? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই শাস্ত্রের সত্য। সনাতন ধর্ম। ভেবে দেখুন, মহাভারতে দ্রৌপদী ছিলেন পাঁচ পাণ্ডবের স্ত্রী, অথচ সেটি ছিল ধর্মসিদ্ধ। ভগবান কৃষ্ণের একাধিক পত্নী ছিলেন, কিন্তু কোথাও তাঁকে ব্যভিচারী বলা হয়নি, বরং তিনি ধর্মপালক। আবার শিবপুরাণে বলা হয়েছে, স্ত্রী ছাড়া এক বিশেষ নারীর সাথে সম্পর্ক রাখা হলে সেটি পাপ নয়, বরং পুণ্যও হতে পারে। তাহলে আসল সত্য কোথায়? কোন নারীকে বোঝানো হয়েছে এখানে? কেন কৃষ্ণ এবং শিব দুজনেই ভিন্নভাবে কিন্তু একই মর্মে এই বার্তা দিয়েছেন? বন্ধুরা, আজকের আলোচনায় আমরা গল্পের আকারে শাস্ত্র আর আধ্যাত্মিকতার আলোকে এই রহস্য উন্মোচন করব। আপনি যদি সত্যিই জানতে চান স্ত্রী ছাড়া সেই এক নারীর পরিচয় এবং কবে সম্পর্ক অধর্ম নয়, তাহলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিও শেষে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি বুঝবেন সম্পর্ক মানেই ভোগ নয়, সম্পর্ক মানেই ধর্ম, দায়িত্ব আর রক্ষা। ভগবান কৃষ্ণ বলেছেন, যে নারীকে তুমি ভোগ ভাবো সে তোমাকে নরকে নিয়ে যাবে, কিন্তু যে নারীকে তুমি মাতৃভাব দাও সে তোমাকে স্বর্গে পৌঁছে দেবে। আর ভগবান শিব বলেছেন, স্ত্রী ছাড়া সব নারী তোমার মা, বোন বা কন্যা, কেবল সেই নারী ব্যতিক্রম যার রক্ষার্থে তোমার সম্পর্ক সমাজ ও ধর্মসিদ্ধ। চলুন আজকের এই গভীর রহস্যময় আধ্যাত্মিক আলোচনায় প্রবেশ করি। স্ত্রী ছাড়া এই এক নারীর সাথে সম্পর্ক পাপ নয়।
সনাতন ধর্মে নারীকে দেবীর রূপ বলা হয়েছে। বলা হয়েছে, যত্র নারীয়াস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা। যেখানে নারীর সম্মান হয় সেখানেই দেবতারা বসবাস করেন। কিন্তু একদিকে আবার ধর্মশাস্ত্রে বলা হয়েছে, নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সাথে সম্পর্ক ব্যভিচার, আর তা মহাপাপ। তাহলে প্রশ্ন হল, স্ত্রী ছাড়া কোনো নারীর সাথে সম্পর্ক রাখা কি কখনো পাপ নয়? এই প্রশ্নের উত্তর আমরা পাই ভগবান শিবের বাণী, পুরাণ, মহাভারত এবং ধর্মশাস্ত্র থেকে। আজকের ভিডিওতে আমরা জানব কবে সম্পর্ক অধর্ম নয়, বরং ধর্মীয় কর্তব্য হয়ে দাঁড়ায়। শাস্ত্রের মূল শিক্ষা। মনুস্মৃতি, মহাভারত, ধর্মশাস্ত্র অনুযায়ী ব্যভিচার পাপ। পরস্ত্রীগমন সমান সমান নারকীয় পাপ। গুরুপত্নী, বন্ধুপত্নী, বোন, মা, কন্যা এদের প্রতি মাতৃভাব রাখা উচিত। সম্পর্ক মানে কেবল ভোগ নয়, সম্পর্ক মানে সম্মান ও রক্ষা।
ভগবান শিবের দৃষ্টিভঙ্গিতে কি ব্যক্ত করেছেন? কাশীখণ্ডে বর্ণিত ভগবান শিব বলেন, স্ত্রী ব্যতীত অন্য নারীর প্রতি কদাপি ভোগভাব আনো না, কিন্তু তাদের প্রতি রক্ষার ভাব আনো। শিবের শিক্ষা, নারীকে অর্ধাঙ্গিনী রূপে দেখা যায় কেবল স্ত্রীতে, বাকি সব নারীর প্রতি মাতৃভাব। তবে শিব উল্লেখ করেছেন, যদি কোনো নারীর ধর্মরক্ষা, বংশরক্ষা বা সমাজরক্ষার প্রয়োজনে সম্পর্ক হয়, তবে তা ধর্মসিদ্ধ। ধর্মশাস্ত্র অনুযায়ী পরস্ত্রী গমনের ফলাফল কি হতে পারে, জেনে নিন তাহলে। ১. স্বর্গ থেকে পতন। ২. সংসারে অশান্তি। ৩. সন্তানের অবনতি। ৪. মৃত্যুর পর নরকে পতন। মহাভারতে কুন্তী বলেন, পরস্ত্রী গমনকারী স্বামী কখনও সংসারে সুখ পায় না। একমাত্র ব্যতিক্রম, স্ত্রী ছাড়া একজন নারীর সাথে সম্পর্ক পাপ নয়। এই বাক্যের আসল মানে হল পুত্রবধূ বা বিধবা নারীর ধর্মীয়ভাবে বৈধ বিবাহ। প্রাচীন ভারতে নিয়োগ প্রথা, যেখানে ভাই বা আত্মীয় সন্তানহীন বিধবাকে বংশরক্ষার জন্য বিয়ে করত। ধর্মসিদ্ধ হতো কারণ উদ্দেশ্য ছিল বংশধারা রক্ষা, ভোগ নয়। শাস্ত্র এটিকে পাপ নয়, বরং ধর্ম বলা হয়েছে। কিভাবে আধুনিক সমাজে প্রয়োগ করা হয়? আজকের দিনে নিয়োগ প্রথা আর নেই, কিন্তু শাস্ত্র আমাদের শিক্ষা দেয়, বিধবা পুনর্বিবাহ পাপ নয়, বরং ধর্মীয় কর্তব্য। সমাজে নারীর সুরক্ষা দেওয়া পুণ্য। শারীরিক সম্পর্ক নয়, মানসিক ও সামাজিক দায়িত্বই আসল ধর্ম। চলুন তাহলে দেখা যাক আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে কি বলা হয়েছে। ভোগমুখী সম্পর্ক ক্ষণস্থায়ী, ধর্মমুখী সম্পর্ক চিরস্থায়ী। আত্মার দৃষ্টিতে সবাই পরস্পরের সন্তান, বোন, মা। ভগবান শিব ও কৃষ্ণ শেখান, নারীকে ভোগবস্তু নয়, শক্তিরূপে দেখো। অষ্টম অংশ, চিন্তার খোরাক। দর্শকদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন। আজ আমরা সমাজে নারীকে কতটা সম্মান দিতে পারছি? স্ত্রী ব্যতীত অন্য নারীর প্রতি আমাদের দৃষ্টি মাতৃভাবে নাকি ভোগের? আমরা কি ভগবান শিবের আদর্শ অনুসরণ করছি?
বন্ধুরা, একটাই সত্য, অন্য নারীর সাথে শারীরিক সম্পর্ক মানে নিজের আত্মাকে নোংরা করা, সংসারকে ভাঙা আর ঈশ্বরের পথ থেকে দূরে সরে যাওয়া। শ্রীকৃষ্ণ গীতায় আমাদের বলেছেন, যঃ শাস্ত্রবিধিম উৎসৃজ্য বর্ততে কাম কারত ন সসিদ্ধিমভাপ্নতি ন সুখং ন পরাঙ্গতিম। অর্থাৎ যে শাস্ত্রের নিয়ম ভেঙে কামনাময় জীবনে চলে, সে না পায় সিদ্ধি, না পায় সুখ, না পায় মুক্তি। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি সাময়িক ভোগের জন্যে স্থায়ী সর্বনাশ চাই, নাকি চরিত্রের দৃঢ়তা ধরে রেখে সত্যিকারের সুখ চাই?
মনে রাখবেন, স্ত্রী হল সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, জীবনের পথের সাথী। তার বাইরে অন্য নারীর প্রতি দৃষ্টি দেওয়া মানে শুধু পাপ নয়, কৃষ্ণের বাণীকে অমান্য করা। চলুন আজ প্রতিজ্ঞা করি, নিজের স্ত্রীকেই জীবনের একমাত্র সঙ্গিনী মানব, তার হাতেই সুখ শান্তি খুঁজে নেব। তাহলেই আমরা কৃষ্ণের পথে, ধর্মের পথে, সত্যিকারের আনন্দের পথে চলতে পারব। জয় শ্রীকৃষ্ণ।
ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তে তেপি ইয়ান্তি পারাম গতিম। অর্থাৎ হে অর্জুন, নারী, বৈশ্য ও শূদ্র, এমনকি যারা সমাজে দুর্বল বা নিম্ন স্তরে ভাবা হয়, তারাও যদি ভক্তিভাবে আমাকে স্মরণ করে, তবে তারা সর্বোচ্চ গতি অর্থাৎ মোক্ষ লাভ করতে পারে। এর মানে ভগবান শ্রীকৃষ্ণ নারীকে কখনো ছোট করে দেখেননি, বরং তিনি বলেছেন যে ভক্তি যদি সত্য হয়, তবে নারী, পুরুষ, জাতি, বর্ণ কিছুই বাধা নয়।